সবগুলি রাজনৈতিক দলের প্রচার চলছে। আজকেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হুগলিতে জনসভা করেছেন। আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ, সর্বভারতীয় সভাপতি পশ্চিমবঙ্গের দুটি তিনটি সভা করছেন। মধ্য গগনে যখন প্রচার এবং সপ্তম দফার যখন মনোনয়ন দাখিল হচ্ছে, সেই পর্বে দাঁড়িয়ে একটি দুটি চমকপ্রদ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায়, শ্রীমতী মালা রায় এবং বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলামের মনোনয়নে গুরুতর গলদ রয়েছে, যা আমাদের বিচারে আইন মেনে হয়নি, নির্বাচনী বিধি মেনে হয়নি। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সংশ্লিষ্ট প্রার্থীরা ওই দুই প্রার্থীর মনোনয়ন বাতিলের আবেদন জানিয়েছেন। আমাদের বসিরহাট কেন্দ্রের প্রার্থী শ্রীমতী রেখা পাত্রের যে অভিযোগ, সেই অভিযোগ হলো, হাজী নুরুল ইসলাম পঞ্চদশ লোকসভার সদস্য ছিলেন, তিনি লোকসভার মেম্বার ছিলেন। সেই পঞ্চদশ লোকসভা শেষ হয়েছে 2014 সালের 18ই মে। হাজী নুরুল ইসলাম এবারে মনোনয়ন দাখিল করেছেন 7ই মে, 2024-এর 7ই মে। নির্বাচনী যে হলফনামা জমা দিতে হয়, সেই হলফনামা অনুযায়ী কোনো প্রার্থীর শেষ 10 বছরে যদি কোনো কারণে কোনো ধরনের সরকারি পরিষেবা নেওয়া বা সরকারের থেকে নেওয়া কোনো বিধিবদ্ধ স্ট্যাটিউটারি বিল বাকি থাকে, সেই বিল তাকে মিটিয়ে দেওয়ার কথা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে তার যে সরকারের ঘরে কোনো বকেয়া নেই, তা নির্বাচনী হলফনামায় জানানোর কথা। হাজী নুরুল ইসলাম 18ই মে 2014 পর্যন্ত লোকসভার সদস্য ছিলেন। তিনি মনোনয়ন দাখিল করেছেন 7ই মে 2024। অর্থাৎ 18ই মে 2014 থেকে তার 10 বছর পূর্ণ হওয়ার কথা, 18ই মে 2024, 10 বছর। কিন্তু সেই 10 বছর পূর্ণ হওয়ার 12 দিন আগে তিনি মনোনয়ন দাখিল করেছেন। তাই নির্বাচনী আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তাকেও নো ডিউ সার্টিফিকেট তার হলফনামায় দেওয়া উচিত বা বাধ্যতামূলক। কিন্তু আমরা হাজী নুরুলের যে মনোনয়ন দেখেছি, তার হলফনামা দেখেছি, তাতে তিনি নো ডিউ সার্টিফিকেট জমা দেননি। And it's a defect of substantive nature. সেই কারণে আমাদের প্রার্থী রেখা পাত্র হাজী নুরুলের মনোনয়ন বাতিল করার আবেদন নির্বাচন কমিশনের কাছে জানিয়েছে। আপনারা জানেন যে বীরভূমে আমাদের যে প্রার্থী ছিলেন প্রাক্তন আইপিএস শ্রী দেবাশিস ধর, তার মনোনয়নও নির্বাচন কমিশন এই নো ডিউ সার্টিফিকেট জমা না করার জন্য বাতিল করেছিল। আমাদের দাবি, আমাদের প্রার্থী বসিরহাটের শ্রীমতী রেখা পাত্রের দাবি যে নিয়ম মতো যেহেতু হাজী নুরুল ইসলাম তার নো ডিউ সার্টিফিকেট জমা করেননি এবং সেই জমা করার শেষ সময় ছিল মনোনয়ন দাখিলের শেষ দিনের 3টে পর্যন্ত, অর্থাৎ 14ই মে 3 PM এই ছিল তার নো ডিউ সার্টিফিকেট জমা করার শেষ সময়। তো তার মধ্যেও যেহেতু উনি করেননি, তাই আমরা ওখানকার নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই মনোনয়ন, যেভাবে আমাদের এক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, আপনাদের ওই মনোনয়ন বাতিল করতে হবে। আমাদের প্রার্থীর দাবিও তাই। দ্বিতীয়, দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায়, সেই মালা রায় কলকাতা পুরসভার চেয়ারপারসন রয়েছেন। কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকা যে বিধিবদ্ধ আইনগুলি রয়েছে, তাতে তা একটি অফিস অফ প্রফিট এবং পুরনো যে আইন অফিস অফ প্রফিটের, নতুন যে বিজ্ঞাপিত সংস্থাগুলির যে তালিকা, পশ্চিমবঙ্গের যে 30-31টি তালিকা রয়েছে, কোন কোন সংস্থা অফিস অফ প্রফিটের মধ্যে পড়বে বা পড়বে না, অর্থাৎ এক্সামটেড যে প্রতিষ্ঠান, তার মধ্যে কলকাতা পুরসভার নাম নেই। তাই কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকাকালীন তিনি হলফনামা সেখান থেকে পদত্যাগ না করে দক্ষিণ কলকাতার প্রার্থী হিসাবে যদি মনোনয়ন দাখিল করে থাকেন, তাহলে অফিস অফ প্রফিট যে আইন, তা তিনি লঙ্ঘন করেছেন। এবং আমাদের প্রার্থী শ্রীমতী দেবশ্রী চৌধুরী তারও প্রার্থীপদ বাতিল করার জন্য আবেদন জানিয়েছেন।
শুধু ওখান থেকে তিনি, কর্পোরেশন থেকে তিনি বেতনই নেননি, বেতনের সঙ্গে সঙ্গে ওই যে অফিসের চেয়ারে বসেছেন, তার গাড়ি ব্যবহার করেছেন, অফিস চলাকালীন সেখান থেকে ফোন করেছেন, কর্পোরেশনে তার অফিসে বসাকালীন কর্পোরেশনের পানীয় জল খেয়েছেন। সবই হচ্ছে অফিস অফ প্রফিটের যে প্রফিট তা এনজয় করা আইনগতভাবে। তর্কের খাতিরে যদি ধরেই নিই, কেউ বলেন যে আমি তো ওখান থেকে বেতন নিই না, কিন্তু অফিস অফ প্রফিটের আইনের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা বলে আপনি বেতন না নিলেও অফিস অফ প্রফিটের বিজ্ঞাপিত পদ থেকে আপনি সেই পাওয়ার যদি এনজয় করেন, অর্থাৎ শ্রীমতী মালা রায় চেয়ারপারসন কলকাতা কর্পোরেশন ইটসেলফ হচ্ছে অফিস অফ প্রফিটের পাওয়ার এনজয় করা, এই নামটুকু ব্যবহার করা। তাই অফিস অফ প্রফিট বিধিও দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভঙ্গ করেছেন। আমরা তারও প্রার্থীপদ বাতিলের জন্য দাবি জানিয়েছি, নির্বাচন কমিশনকে বলেছি, দুই প্রার্থী যেমন জানিয়েছে, দলের তরফ থেকেও দাবি জানানো হয়েছে যে হাজী নুরুল ইসলামের নো ডিউ সার্টিফিকেট নেই এবং অফিস অফ প্রফিটের পদ এনজয় করার সাথে সাথে তা নির্বাচন কমিশনকে লুকিয়ে রেখে না জানিয়ে তিনি মনোনয়ন দাখিল করেছেন দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তা এই দুই প্রার্থীপদ নির্বাচন কমিশন বাতিল করবে বলে, তাদের মনোনয়ন বাতিল করবে বলে আমাদের বিশ্বাস।
জগন্নাথ, এই নো ডিউ সার্টিফিকেটটা একটু বুঝিয়ে বুঝিয়ে বলেন।
নো ডিউ সার্টিফিকেট হচ্ছে যে সরকারের ঘরে কোনো প্রার্থীর যদি কোনো বকেয়া থাকে, বিশেষ করে সরকারি ক্ষমতায় যারা থাকেন, সরকারি আধিকারিক হোক, এমপি হোক, এমএলএ হোক, তাদের শেষ 10 বছরে সরকারের ঘরে কোনো বকেয়া কিছু আছে কিনা তা জানাতে হয় নির্বাচনী হলফনামা দিয়ে। সরকারের ঘরে কি কি বকেয়া থাকতে পারে? আমি সরকারি বাংলো এনজয় করেছি, বাংলোতে থেকেছি, সরকারি জল, সরকারি আলো, সরকারি গাড়ি, তো তাতে সংশ্লিষ্ট দপ্তরগুলি সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে সার্টিফিকেট দিয়ে বলেন যে আপনার থেকে আমার কোনো বকেয়া নেই। এটাকেই বলে নো ডিউ সার্টিফিকেট। এবং লাস্ট 10 ইয়ার্স এর নো ডিউ সার্টিফিকেট, অর্থাৎ আমি 11 বছর আগে কোনো পদে ছিলাম, আমার নো ডিউ সার্টিফিকেট আর প্রয়োজন নেই, কিন্তু 10 বছরের মধ্যে হলে আমাকে নো ডিউ সার্টিফিকেট দিতে হয়। 14 সালের 18ই মে পর্যন্ত হাজী নুরুল ইসলাম এমপি ছিলেন, তার 10 বছর পূর্ণ হচ্ছে 18ই মে 2024। তিনি 7ই মে নমিনেশন করে বলছেন যে আমার কোনো বকেয়া নেই, অর্থাৎ তিনি 10 বছরের মধ্যে রয়েছেন, কিন্তু বলছেন আমার কোনো নো ডিউজ নেই।
সেই নো ডিউ সার্টিফিকেট আমরা অপেক্ষা করেছিলাম যে শেষ দিন পর্যন্ত তিনি দাখিল করেন কিনা, তার মনোনয়ন সংশোধন করেন কিনা হলফনামা, তা 14ই মে নমিনেশন শেষ হওয়ার 3 PM, 3টে পর্যন্ত তিনি করেননি। তাই আমাদের মনে হয়েছে যে তিনি নির্বাচক মণ্ডলীকে প্রতারণা করেছেন, সরকারকে মিথ্যে কথা বলেছেন, নির্বাচন কমিশনকে মিথ্যে কথা বলে একটি সাবস্টেন্টিভ নেচারের, মানে একটি খুব গুরুত্বপূর্ণ সিরিয়াস ডিফেক্ট তার মনোনয়নে রয়েছে, যে কারণে এই নির্বাচন চলাকালীন ভারতীয় জনতা পার্টির একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। আমরা একইভাবে নির্বাচন কমিশনকে বলেছি এবং সেই ঘটনার ক্ষেত্রে বীরভূমের যিনি রিটার্নিং অফিসার তিনিও নির্বাচন কমিশনের মতামত নিয়েছিলেন। নির্বাচন কমিশনও এই নেচার, এই প্রকৃতির যে ভুল, এই প্রকৃতির ভুলকে অত্যন্ত গুরুতর ভুল বলে জানিয়েছেন। তারপরে আপনারা জানেন যে নো ডিউ সার্টিফিকেট নিয়ে একটি ডাইরেক্টিভস বা গাইডলাইন নির্বাচন কমিশন প্রকাশ করেছে, কারণ এ নিয়ে আমরা সুপ্রিম কোর্টে অবধি মামলা পর্যন্ত করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে হাজী নুরুলের মনোনয়ন কোনোভাবেই ওখানে টিকতে পারেন না বলে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির বসিরহাট কেন্দ্রের প্রার্থী শ্রীমতী রেখা পাত্র মনে করেন। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, স্ক্রুটিনি চলছে। আশা করব এই দুটি মনোনয়ন, মালা রায় এবং হাজী নুরুল ইসলামের মনোনয়ন বাতিল হবে।